গ্রিন ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা অমান্য করে নদী থেকে অবৈধভাবে বালি পাথর তোলার অভিযোগে দুটি বালি বোঝাই ট্রাক্টর সহ গ্রেপ্তার দুই। ফাঁসি দেওয়ার বিধাননগরের মহানন্দা নদী থেকে বালি বোঝাই দুটি ট্রাক্টর বাজেয়াপ্ত করল পুলিশ। বালি বোঝাই ট্রাক্টর আটক করলে চালকরা বৈধ নথিপত্র দেখাতে না পারায় বালি বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করে বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হয় সারোয়ান মাহাতো ও দীনেশ পাহান। সারোয়ান বিহারের গলগলিয়ার বাসিন্দা, অন্যদিকে দীনেশ বিধাননগরের বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ।
দাদা, সরে যাও।